তোমার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন রেডি হতে যাব, কারণ রুকসানা ভাবির বাসায় আজকে ভর্তা পার্টি। সো আমি অলরেডি এখানে অনেক কিছু তৈরি করে ফেলছি। সো চলেন ভিডিওটা শুরু করি আর দেরি না করে। আপনারা দেখেন আমি কি কি ভর্তা নিয়ে যাচ্ছি আর অন্য আরও সবাই কি কি ভর্তা নিয়ে আসবে।
আজকে রুকসানা ভাবির বাসায় ভর্তা পার্টির দাওয়াত সবার। সো সবাইকে এইভাবে বলে দিছে কে কি নিবে। সো আমার ভাগে যেটা ফেলছে সেটা হচ্ছে ডাল ভর্তা, আলু ভর্তা আর একটা যেন কি ও টমেটো ভর্তা। সো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই, সানডে আসলে এত সকালে ঘুম থেকে উঠি না, আজকে শুধুমাত্র ভর্তা রান্না করার জন্য ঘুম থেকে উঠে গেছি। সো প্রথমেই ডাল সেদ্ধটা বসাই দিই, সামান্য হলুদ আর লবণ দিয়ে টমেটোগুলোকে মিক্স করে নিব।
এখানে
এখানে ডাল ভর্তার জন্য ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে সব কিছু রেডি করতে করতে এখানে একটু নুডলস বানাচ্ছি আয়াদাহিলের জন্য। আয়াদাহিল যাবে না, হুজুর আছে, তো আপনার Ibrahim ভাইও আজকে বাসায় আছে, সেই জন্য ওদেরকে রেখে যাচ্ছি। এরপরে যদি আপনার Ibrahim ভাইয়ের কাজ পড়ে যায়, ভাবির বাসা বেশি দূরে না, বলছে ওইখানে দিয়ে যাবে। তো আমি বললাম ওকে ঠিক আছে, তাহলে আমি একটু নুডলস বানাই দিয়ে যাই। আর এখানে টমেটোটা পোড়া পোড়া হচ্ছে, টমেটো ভর্তা করবো। এখানে সব রেডি করতেছি। আর ওদের খাওয়ার জন্য দুপুরে রান্না করতে হবে, সেগুলোও সব বের করতেছি। আমার কাছে কাঁচামরিচ ভাজির ঘ্রাণটা যে কি ভালো লাগে, মানে একদম মনে হয় কি যে শীতের সকালে গরম গরম ভাত দিয়ে কাঁচামরিচ ভাজি, ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। সাথে যদি একটু ঘি হয় তাহলে তো আর কোনো কথাই নাই। নুডলসটা রান্না করবো, ভেজিটেবল দিব, আর এখানে একটু চিকেন আর কালো ছোলা দিয়ে একটু বিরিয়ানি মতন করে ফেলেছি, যেটা ওরা খেয়ে ফেলবে। কারণ একটু মানে হচ্ছে বেঁচে ছিল চিকেন, মানে মুরগি রান্না করছিলাম, সে মুরগিটা বেঁচে ছিল, মুরগির মাংস, সেটা দিয়ে কালো ছোলা দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা বিরিয়ানি মতন করে ফেলছি। বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, যেটা বলেন বলেন। আর এখানে আমি নুডলসের জন্য হচ্ছে ভেজিটেবল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি ভেজিটেবলটা আর হচ্ছে ইয়ে এটাকে কি বলে যেন, Chicken sausages হচ্ছে ভেজে ফেলছি, এখন নুডলস দিয়ে দিই।
Yeah. Chicken sausages.
Hi, Mum. When can I baked beans? I want baked beans. Do we have baked beans?
Next week
Next week?
ব্রেকফাস্টে।
কেমন না?
হ্যাঁ,
কেমন?
look at this Ayad,
I think I'm just going to make myself warm breakfast in the morning.
look at this.
You might want to add a bit of water to that.
হ্যাঁ,
Add a bit of water to this.
এমনিতেই যখন এটাতে একটু স্টিম যাবে, অয়েল যাবে, তখন এটা এমনিতেই ছেড়ে দেবে।
Yeah, okay.
আর তাও যদি না হয় then best way to do, এটা দিয়ে দুইটা দিয়ে এরকম করলে এমনিতেই ছুটে যাবে।
So, Mum, I think I'm just going to start having.
এখন আমি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি, কারণ কোন দিন যেন আমি আলু ভর্তা এরকম পেঁয়াজ মরিচ ভর্তা করতেছিলাম, পরে আমার নানাপু ফোন দিয়ে বলছে যে আগে শুকনা মরিচ লবণ দিয়ে এরকম ভেঙে নিতে হয়, কারণ আমার নানাপুর হাতের মরিচ ভর্তা বেস্ট। আমার মনে হয় না যে এরকম মজার মরিচ ভর্তা ওয়ার্ল্ডের আর কেউ করতে পারে, এত মজা হয় আমার নানাপুর হাতের মরিচ ভর্তা। ওকে, এটা শেষ। এখন আমি এর ভিতরে বিসমিল্লাহ পেঁয়াজ দিই, পেঁয়াজ ধনে পাতা সরষের তেল দেওয়া শেষ, ভালো করে চটকাই নিছি। এটাতে গরম গরম, এই যে শীতকাল আসছে না, কড়কড়া ভাত দিয়ে সকালবেলা এটা মাখানো খাওয়া সেই মজা, সেই। সবার মনে হয় যে আমার হাতের ভর্তা নাকি অনেক বেশি মজা হবে, এই জন্য ভাবলাম যে ভর্তা যেহেতু করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি চিন্তা করছি বাংলাদেশে নেক্সট টাইম গেলে একটা ভাতের হোটেল দেবো, যেখানে শুধু আমার হাতের ভর্তা দিয়ে মানুষের ভাত খাওয়াবো। কেকের বিজনেস তো আমি করে উঠতে পারবো না, কারণ কেকের বিজনেস অলরেডি বাংলাদেশে খুবই হাই পজিশনে আছে। সো দিশার ভাতের হোটেলই দিব। ওরে আল্লাহ, আজকে খেয়ে সব একদম যেই মজার লাল লাল আলু ভর্তা হইছে, সব খেয়ে অজ্ঞান হয়ে যাবে।
তো বলেন তো আমি ভাতের হোটেলটা কোথায় দিলে ভালো হয়? কেউ আমাকে কোনো একটা জায়গা খুঁজে দেন, জায়গা করে দেন, আমি সেখানে যে ভাতের হোটেল নিয়ে বসবো। যত কি বলে যত রকমের ভর্তা থাকে সব ভর্তা দেব, আর কি বলে এক প্লেট ভাত 100 টাকা। ঠিক আছে না? ঠিক আছে। এখানে হচ্ছে টমেটো ভর্তাটা করে ফেলি। আরও অনেকে অনেক ধরনের ভর্তা নেবে, আমাকে ভাবে এই তিনটা ভর্তা নিতে বলছে, এই তিনটা ভর্তা নিচ্ছি। কি অবস্থা ছিল রান্নাঘরের, সব গোছগাছ করে ফেলছি। এখন আয়াদালকে খাইতে দিব, এরপরে আমি রেডি হতে যাব। এমন বেশি ঠান্ডা লাগছে আল্লাহ, আর ভালো লাগতেছে না, কতদিন হয়ে গেল। এই যে ঝটপট মানে ঘর রান্না করা চিকেন ছিল যে, সেটা দিয়ে এটা বানাই ফেলছি। আয়াত বলছে এটা খাবে, আর আয়াত বলছে নুডলস খাবে। এখন দেখা যাক আয়াদের মত চেঞ্জ হয় কিনা। সাহিলকে আমি প্রথমে একটু নুডলস দিই। ও আর এখানে হচ্ছে এটা একটু আলিশার জন্য বাড়ছি। আহিল কোথায় যাচ্ছ তুমি? খালি পায়ে এখানে গেছো কেন বাবা? গেলে বাইরে গেলে স্যান্ডেল পরে যাও। এখানে হচ্ছে নুডলসটা আলিশার জন্য একটু বাড়ছি, আলিশা আর হাসান খেয়ে ফেলবে। এখানে আমি ডাল ভর্তা করছি, আলু ভর্তা, টমেটো ভর্তা আর শুটকি মাছ, শুটকি ভর্তা আর কি। তো সব কিছু ডান। আরও অনেকে অনেক কিছু নিয়ে আসবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
চুল
দেখে মা একটু তোমার মুখে দেই, বিসমিল্লাহ বলো। গ্রিন চিলি নাই, ওকে? সো তুমি ইয়ে করে খেতে পারো।
বিসমিল্লাহ, yeah.
বিসমিল্লাহ।
Good.
ওকে যাও বসে খাও, আগে লাইট দাও, লাইট দিয়ে বসে খাও। কি অবস্থা? শুটকি একটু খেয়ে দেখো তো।
ভালো অবস্থা। এটা শুটকি আমি জানছিলাম, হ্যাঁ, আমার কাছে শুটকি
হ্যাঁ
জানছিলে না,
খুবই মজা আছে।
আমি জানছিলাম।
আমি জানি।
চোখে থেকে চুল সরা, আমি তো চোখ দেখতে পারি না, শেষে আমি ভুলে যাবো তো চোখ দেখতে কেমন। হ্যাঁ বল।
So Mum, can I come to the party?
না
Then you're not having any noodles.
খালামণি শুটকি ভর্তা নিবে।
I'll take some home.
ওকে, দেখি থাকলে নিব। আর আহিল নুডলস ঠিক আছে?
মজা।
তুমি তো শুধু একটা জানো, মজা। তো সবার ইচ্ছা পূরণ করতে করতে এখন আপনার Ibrahim ভাইয়ের ইচ্ছা এসেছে, তাকে একটু কফি বানাই দিতে হবে। তো আমি একটু কফি বানাই দিতে হবে, কফি। রেডি হয়ে গেছি। যাইতে মনে একদম ইচ্ছা করছিল না, কারণ শরীরটা তো ভালো না। আজকে দেখে আরও বেশি খারাপ লাগছে, মানে ঠান্ডা লেগে গেছে বেশি মনে হচ্ছে এটার জন্য। আর পরে আমি একটু রেস্ট নিছি, রেস্ট নেওয়ার পরে একটু ভালো লাগছে, ভাবলাম যাই। না হলে আমি মানা করলেও তারা শুনতো না, বারবার ফোন দিত বা ভাবি বলতো আমি আসতেছি, রেডি হওয়া নিয়ে যাব। সো ঠিক আছে, এতটুকু করার থেকে আমি নিজে যাওয়াই ভালো, আর না গেলে মিসও করব। এত কষ্ট করে ভর্তা টর্তা বানাইলাম, সবাই একটু খাবে এই জন্য। যাই হোক না কেন যাই রেডি। আর ভাবির বাসা আমার বাসা থেকে বেশি দূরে না, একদম কাছেই। সো যেতে মনে হয় 5 মিনিটের মতো লাগবে। তো চলেন দেখি যে সবাই কি কি ভর্তা বানাইছে। আমি তো মোটামুটি জানি কোকিলাপা কি বানাবে জানি, আর কে কি বানাবে এটা আমি জানি না, জেনি কি বানাবে আমি জানি, আর কে কি বানাবে আসলে আমি জানি না, বাট দেখি যে কে কি বানাবে।
এখানে হচ্ছে ভর্তার প্যাকেটটা রেডি করছি, আর এখানে আছে হলো আলিশার জন্য যে একটু নুডলস নিচ্ছি ওইটা আছে, আর টুকিটাকি ওরা যে আসছিল আমার বাসায় কি কি জিনিস ফেলে রেখে গেছে, সো ওদের একটা প্যাকেট আছে, এগুলো নিয়ে যাচ্ছি।
প্রতি বছরই রুকসানা ভাবির বাসায় হচ্ছে ভর্তা পার্টি হয়, আর আমরা ভর্তা পার্টিতে সবাই অনেক বেশি মজা করি। ভাবি আসলে অনেক বেশি সুন্দর করে সব পার্টি অ্যারেঞ্জ করে, যেটা তো আপনারা সবসময় দেখেনি। আমরাও ভাবির বাসায় পার্টি খুব এনজয় করি, কারণ ভালো লাগে, সবাই একসাথে অনেক ফান হয়। তো এখানে হচ্ছে সবাই যে যা ভর্তা নিছে, মানে জাস্ট ফ্রেন্ডরা মিলে যেটা হয় আর কি, সবার ভর্তা নেওয়া, টেবিল সাজানো, গান শোনা, ফান করা, এগুলাই। তা আমাদের সবাই আজকে থিম ছিল হলো মণিপুরি শাড়ি, কারণ আমরা সবাই ট্রাই করি যে একই রকম জিনিস পরার জন্য, আর যখন কিনি আমরা ফ্রেন্ডরা মিলে সবাই একই রকম কিনে ফেলি। <laughs> আর এই শাড়িগুলো সব নিচ্ছিল আমার পেজ থেকেই। তো পরে আমি বলছি যে ওকে যাও তাহলে আজকে মণিপুরি পরে ফেলি, নেক্সট ইয়ারে আমরা অন্য প্ল্যান করব। আর এখানে তো আমরা ভর্তা টর্তা নিয়ে সব টেবিল টুবিল সাজালাম। আর দুপুর টাইম ছিল তো সবার অনেক বেশি খিদা লেগে গেছে, অনেক খাবার ছিল, যেমন আমি নিছি হলো শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, কোকিলাপা নিছিল শুটকি ভর্তা, মনি নিছে হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, তারপরে জেনি নিছে ডিম ভর্তা, তমা নিছে ডাল, তারপরে আবেদা আপা নিছে হলো মূলো দিয়ে মাছ দিয়ে শুটকি শিরা, তারপরে স্টিকি রাইস যেটা, তারপরে আরেকটা কি নিল চিংড়ি মাছের। আর রাহি ভাবিও কি কি নিয়ে আসছে জন্য আল্লাহ, রাহি ভাবি কি শুটকি ভর্তা, রাহি ভাবি নিয়ে আসছে শুটকি ভর্তা, আরেক ভাবি নিয়ে আসছে হলো লাউ পাতা ভর্তা, তারপরে এটার নাম কি কেচকি মাছ ওইটার রান্না করে, তারপরে ভাবি ইলিশ মাছ করছে, রূপচাঁদা মাছ করছে, মিট করছে, লাউ দিয়ে, ভাবির গাছের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করছে, রসগোল্লা, তারপরে কি ছিল যেন, জিলাপি ছিল, চিতই পিঠা, সিলেটের ঐতিহ্যবাহী সই পিঠা, এরপরে মুড়ি, ভাপা পিঠা, এই যে এখানে সব কিছু আছে। মানে এত জিলাপি ছিল, এত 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 খাবার ছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আর খাবারের থেকে না আসলে এখানে দেখতে সুন্দর লাগতেছে, মানে আমরা যে এনজয় করছি ওইটাই বেশি মানে ভালো লাগার বিষয়। তো এখানে এই যে দেখেন টেবিলটাও ভাবে অনেক সুন্দর করে সাজাইছে। অন্যবার আমরা তো সব একসাথে করি, আরও অনেক মানুষ আসে নাই আর কি, কারণ এই যে জ্বর ঠান্ডা সর্দি সবাই মোটামুটি আসলে এই মুহূর্তে ঠান্ডা সর্দি জ্বর এগুলা নিয়েই আছে। এই দেশে এখন তো ঠান্ডা পড়ে গেছে, বা বাংলাদেশে এখনও নাকি শুনতেছে অনেক বেশি গরম, কারণ দেশের ওয়েদার আর এখানকার ওয়েদারের ভিতরে তো অনেক তফাৎ আছে। এখানে তো প্রচণ্ড ঠান্ডা বাতাস, লাস্ট কয়েকদিন তো অনেক বেশি ঝড় বৃষ্টি হয়ে গেল, বাইরে গেলে দাঁড়ালে মনে হয় আমি উড়ে চলে যেতাম, এরকম একটা অবস্থা হয়েছে লাস্ট কয়েকদিন। অনেক জায়গাতে বন্যা, অনেক জায়গাতে কারেন্ট নেই, অনেকের মানে গাড়ির উপরে গাছ ভেঙে পড়ে গেছে, বাড়ির উপরে গাছ ভেঙে পড়ছে এরকম। তো এখানে মনি সব ভর্তা দিয়ে প্লেটটা এমন সুন্দর করে সাজাইছে, সব তো আর নিতে পারে নাই, যেটা যেটা পারছে আর কি প্লেটে। পরে আমি বলছি ঠিক আছে একজন সাজাইলেই হইলো, তুই সাজাই ছবি তোল, পরে আমাকে দিবি, এই আর কি। বাট সব কিছু শেষে আলহামদুলিল্লাহ যে এরকম বন্ধু বান্ধব পাইছি।
কলা ধরেছে, কলা ধরেছে।
ওই তিনটা সরি ধরছি, তিনটা সরি ধরছি।
হ্যাঁ,
না বে, আমরা ওটা আবার প্ল্যানিং করি, এটা আমরা কিতা করতাম, because ঠান্ডা ইলে শেষ হয়ে যাব।
নিচেরটা পত্তা, নিচেরটা পত্তা করবে কেটে।
So this tree is not plant here, but ওই গেছে। কিতা করতাম এটা দিয়ে আমি?
ওই যে ওইটা
নিচেরটা ওইটা চাটনি করে খাই
এটা কি করব?
জানি না, ওখানে অভিজ্ঞতা মানুষ আছে।
যে মজা ভাবি।
না বে, তিন সরি ধরছে খোলার,
ফ্লাওয়ার কয়টা? রেড ফ্লাওয়ার কয়টা?
একটা বিগ ওয়ান।
ওইটা ভর্তা করে খাইলে মজা, তেঁতুল দিয়ে মাখায়ে চাটনি।
ওটা ভর্তা করে খাইলে যে মজা, তেঁতুল লাগে না এমনিতে।
Because winter I গেলে না নষ্ট হয়ে যাব। Look, it's so big.
আনিলা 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 এখন আনতে পারবে এগুলো।
হ্যাঁ,
ভাবির কলা গাছে কলা ধরেছে। এখানে কয়টা কলা গাছ ভাবি? কয়টা লাগাইছিলেন কলা গাছ?
একটা 7 বছর আগে 20টা 25টা, yeah.
একটার থেকে এতগুলা হয়েছে। হুম, আর এখনো
তো beautiful.
নেক্সট ইয়ার হয়তো ভাবি কলা আরো বড় করে আসবে আরো তাড়াতাড়ি মনে হয়।
Actually, can you turn up the
এই যে লাউ, লাউ মণিপুরি, দেখি মণি, মণি পরেছে মণিপুরি শাড়ি।
লাগে খাইবে তুই বেমারি খাই দিছে
কি আপা পারেন? আসলে আমি বলতে চাইছিলাম আপা, টক না মিষ্টি?
আমি খাইছি না, এর লাগি ওই যে হবনি গেছে আরো সুন্দর মুখ চিনা না, চিনা মানুষ লাগে মুখ বড়।
ভালো একটা পারেন।
তাই হ্যাঁ ওটা এই যে আপা, এটা এই যে, এই যে এখানে এটা।
এটা কোনটা? এটা ফুকে ধরে গেছে নিচে দি বানানা।
আপনার ভিডিও করে দেবো?
হ্যাঁ ভিডিও না,
আপনার দিব? হ্যাঁ এটা এটা আপা, এটা পড়েন।
এটার মধ্যে ফুক পেই মধ্যে কি জীবন না খাসা খাইবি নি।
এটা না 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 ভালো আছে, দেন। ভাবির বাসায় আমরা গেমও খেলি, তো গেমে যে উইন করে তাকে ওইভাবে দেওয়া হয়। মিউজিক যেই গেমটা আছে ওইটা খেলে আমি এটা উইন করছি, সবাই মোটামুটি পেয়েছে। আর এটা আমাদের একটা গেম ছিল, গ্রুপ গেম, সেটার ভিতরে হচ্ছে আমরা এটা উইন করছি, আমরা আর কি ফার্স্ট হয়েছি। তো চকলেট এটা দিছে, কিন্তু চকলেট খাওয়ার কেউ নেই, আদাহিকে দিয়ে দিছে। আর ভর্তা বলতে সব ভর্তাই শেষ, শুধু আমি একটু টমেটো ভর্তা নিয়ে আসছি, অন্য সবাই নিছে। আমি জাস্ট বলছি একটু টমেটো ভর্তাটা আমাকে দিতে, কারণ ঝাল ঝাল তো ভালো লাগছে। আর এখানে যার যেটা ভর্তা সবাই নিছে, পরে আমাকে এটুকু এটুকু দিছে, আমিও বলছি যে কি কি দিতে জন্য। এখানে কোকিলাপার একটু গ্রিন শুটকি ভর্তা আছে, মনির চিংড়ি মাছ ভর্তা একটু আছে, আর আবেদা আপার মূলো দিয়ে মাছ দিয়ে আছে, আর কি আছে আমি জানি না, এই নিয়ে আসছি। আর আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটু জিলাপি আর পিঠা, এই সবাই নিছে সবার মতন করে, আমি আর অন্য কিছু নিয়ে আসিনি। কোথাও যাওয়ার আগে তাদের আমি হচ্ছে সব রেডি করে দিয়ে যাই। এখানে পুরা এক ইয়ে নুডলস রান্না করছিলাম, পুরোটা শেষ করে ফেলছে। শেষ করে ফেলছে ব্যাপার না, ভালো লাগছে যে না ওদের পছন্দ হয়েছে, খেয়েছে, এটাই আর কি।
আমি একেবারে মানে কিছুই করিনি, অন্য অন্য সময় তো কিছু একটু দেই মুখে টুকে চোখে টোকে, বাট আজকে আমি কিছুই করি নাই। মানে যাইতে পারবো এটাই তো আমি বুঝছিলাম যে যাইতে পারবো না, কিন্তু পরে একটু ভালো লাগছে। পরে গেছি ওখানে দেখে সবাই বলতেছে যে একদম চোখ মুখে অবস্থা, মনে হচ্ছে যে এখনই পড়ে যাবো পড়ে যাবো। বাট পরে ওষুধ খাইলাম ভাবির ওখানে, যে দুটো প্যারাসিটামল খেয়ে একটু ভালো লাগছে। কিন্তু এখন আবার আস্তে আস্তে এই ঠান্ডা শীতকাল আসলে প্রথম দিকে, যেটাকে বাংলাদেশে বলে এটাকে কি বলে, কি একটা বলে জন্য এটা ভুলে গেলাম, আচ্ছা যাই হোক মনে পড়তেছে না, এরকম অনেক সময় হয়। সো এই ঠান্ডা এই গরম পড়তেছে, এটার জন্যই আসলে সবাই সবাই ঘরে ঘরে সবাই অসুস্থ।
আজকে একটু অন্যভাবে বিদায় নিচ্ছি। আমি অলরেডি শুয়ে পড়ছি, লাইট টাইট অফ করা, আর জানে ইচ্ছা মানে জানে চাচ্ছে না যে উঠে যে লাইট দেই, লাইট দিয়ে উঠে এসে আপনাদের সাথে কুশল বিনিময় করে ভিডিওটা শেষ করি। তো ভাবলাম ফ্ল্যাশ ধরেই আপনাদের সাথে ভিডিওটা শেষ করি। আলহামদুলিল্লাহ এবারকার মতন মনে হয় আমাদের ভর্তা টর্তা পার্টি সব শেষ। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এভাবেই সবার জীবন দিন সুন্দরভাবে চলে যাক।
এই দোয়াই করি বা এটাই চাওয়ার, তাছাড়া আর কি বলবো। আশা করি আপনাদের আজকে ভিডিও ভালো লাগছে। এত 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 ভর্তা ছিল, তবে আমার মুখে কোনো টেস্ট ছিল না। সবাই নাকি আমার শুটকি আর শুটকি ভর্তা যেটা, শুটকি মরিচের ভর্তা যেটা, ওইটা নাকি আমি ভিডিওতে মনে হয় দেখাইতে ভুলে গেছি। যাই হোক, ওই ভর্তাটা নাকি অনেক ঝাল হয়েছে, অনেক ঝাল। কিন্তু আমি একটু খেলাম, কিন্তু আমার কাছে কোনো ঝালই লাগে নাই, বিশ্বাস, একদম ঝাল লাগে নাই। ওরা বলতেছে যে তোর একদম ঝাল লাগে না, আমার একদমই ঝাল লাগে নাই, কারণ আসলে আমার মুখে কোনো টেস্টই নাই এই জন্য। বাট সবাই বলছে অনেক মজা হয়েছে, সবার সব ভর্তা সব খাবার অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক না কেন, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর এই কামনা নিয়েই আমি এখন ঠুস করে ঘুমায় যাব, কারণ আমার চোখ ভর্তি শুধু ঘুম আর ঘুম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।